আমি রেসপেক্ট চাই, তাই দিনরাত ওর কাছে ভালোবাসার ভিক্ষে চাই। আমি রেসপেক্ট চাই, তাই ও আঘাত করলেও ওর কাছে ছুটে ছুটে যাই। এই যদি হয় তোমার রেসপেক্ট চাওয়ার সিস্টেম, তাহলে তুমি ওর কাছে আজকে যতটুকু রেসপেক্ট পাচ্ছ সেইটুকু রেসপেক্টও আর একদিন তুমি ওর কাছে পাবে না। তাই বলছি, এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন করে নাও, নিজের আত্মমর্যাদা বুঝতে শেখো, নিজের কোনো ভুল থাকলে সেটাকে শুধরে নাও, নিজেকে এমনভাবে তৈরি করো শুধু ও কেন, পুরো সমাজ যেন তোমাকে রেসপেক্ট করে, পুরো পৃথিবী যেন তোমার জন্য ফিদা হয়ে যায়। তুমি যদি এটাই চাইছো, আমি তোমাকে মাত্র চারটি পয়েন্ট বলবো, মাত্র চারটি পয়েন্ট। সেই পয়েন্টগুলো তুমি এখন একটি খাতায় লিখে নেবে। খাতায় লিখে নেবে এজন্য যে তুমি শুনলে হয়তো ভুলে যাবে, তুমি সঠিকভাবে কাজে লাগাবে না। তুমি যখন লিখবে তখন এই পয়েন্টগুলোর প্রতি তোমার গুরুত্ব বেড়ে যাবে। তুমি একটি খাতা কলম নাও, তুমি পয়েন্টগুলো লিখে নাও। এই চারটি পয়েন্ট যদি তুমি পরিপূর্ণভাবে মেনে চলো, তাহলে এক মাস পর, মাত্র একটি মাস পর তুমি আমাকে জানিও, ও নয় শুধু, ওর পাশাপাশি এই সমাজে যত মানুষ তোমাকে চেনে, এই পৃথিবীতে যত মানুষের সঙ্গে তোমার ভবিষ্যতে পরিচয় ঘটবে বা পূর্বে পরিচয় ছিল, প্রতিটি মানুষ তোমাকে রেসপেক্ট করবেই। তুমি আমার কথাটি মিলিয়ে নাও। যদি এটা না ঘটে, তুমি এক মাস পরে আমাকে বলো, আমাকে জানিও। আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। এক নম্বর পয়েন্ট, আগে ওকে ফলো করো। ওকে কেন সবাই রেসপেক্ট করে, তুমি কেন ওকে রেসপেক্ট করছো? ওকে দেখে শেখো। তুমি ওকে রেসপেক্ট করছো কারণ ওর সময়ের মূল্য আছে। ও সময়কে দাম দিতে জানে, ও ওর কাজটাকে আগে গুরুত্ব দেয়। আর তুমি, ও কল করেছে এখনই ধরতেই হবে, তোমার শত কাজ থাকুক ওর কলটাই আগে ধরতেই হবে। ও এস এম এস করেছে সঙ্গে সঙ্গে জবাব দিতে হবে। কেন? ও ভগবান নাকি? ও ঈশ্বর, আল্লাহ, যিশু, বৌদ্ধ? কেন?
ও তো একজন সাধারণ মানুষ, ও তোমার লাভার। ও তোমাকে কল করার সঙ্গে সঙ্গে কেন তোমার শত কাজ থাকলেও ওর কলটি ধরতে হবে? তুমি আগে তোমার কাজটি করো। যদি কল ধরার হয় ধরবে, ধরার না হলে ধরবে না, পরে কল ব্যাক করবে। ও এস এম এস করেছে বলে ওকে খুশি করার জন্য দশটা এস এম এস করতে হবে, তাতে এদিকে তোমার যাবতীয় কাজ কর্ম, ফ্যামিলি, দায় দায়িত্ব সব শেষ হয়ে যাক, দেখার বিষয় না। এই যদি হয় তোমার আচরণ, তোমাকে কেন ও রেসপেক্ট করবে? তাই আজকে থেকে তুমি তোমার কাজের দিকে মনোযোগ দেবে, কাজটাকে আগে গুরুত্ব দেবে। তুমি যখন নিজেকে গুরুত্ব দেবে তখন ওর কাছেও তোমার গুরুত্ব বেড়ে যাবে। ও তো তোমাকে ভালোবাসে নাকি? ও তো তোমার ভালোবাসার মানুষ। ও তোমাকে যখন ভালোবাসে তাহলে নিশ্চয়ই ও হারিয়ে বা পালিয়ে যাচ্ছে না। তুমি যদি ওর কলটা একটু ধরতে না পারো, তুমি যদি তোমার কাজ নিয়ে বিজি থাকো, তুমি যদি ওকে সবসময় ওর মনের মতো করে এস এম এস, মানে প্রচুর পরিমাণে এস এম এস সেন্ড নাই করো তোমার কাজের ব্যস্ততার কারণে, সেটা যদি ও বুঝতে নাই চায়, বুঝতে নাই পারে, তাহলে দরকার নেই। ওই মানুষটা যদি তোমাকে নাই বোঝে, দরকার নেই ওকে বোঝানোর। তুমি আগে তোমার নিজেকে গুরুত্ব দেবে, ও নিশ্চয়ই তোমাকে বুঝবে, তোমাকে রেসপেক্ট করবে, তোমার কাজটাকে রেসপেক্ট করবে। তুমি করেই দেখো না। তার মানে আমি এটা বলতে চাইছি না যে তুমি ইচ্ছে করে ওকে ইগনোর করবে, ইচ্ছে করে ওর কল ধরবে না বা এস এম এস রিসিভ করবে না, আমি তা বলিনি। আমি বলেছি আগে তোমার কাজটাকে গুরুত্ব দাও, তোমার সময়ের মূল্য দাও। তুমি তোমার সময়ের মূল্যটাকে বোঝো, নিজেকে রেসপেক্ট দিতে শেখো। দুই নম্বর পয়েন্ট, কখনো উগ্র বক্তা হও না। আমার মতামত আগে, আমি কি বলছি সেটা শোনো, আমি অনেক কিছু জানি, আমার জ্ঞান সবাইকে বিলিয়ে দিতে চাই, যেখানে সেখানে যার তার কাছে কেবলমাত্র বক বক করেই যাচ্ছি করেই যাচ্ছি, সব বিষয়ে যেন আমি জ্ঞান রাখি। তুমি কি নেতা মন্ত্রী? তোমাকে মঞ্চে তুলে দেওয়া হয়েছে? কেন সব জায়গায় তোমাকে বক্তৃতা দিতে হবে? কেন সব বিষয়ে তুমি জানো, তুমি সব জানতা এটাই প্রমাণ করতে হবে কেন? তুমি তোমার ভালোবাসার মানুষের সাথে তোমাদের ভালোবাসা নিয়ে কথা বলো, তোমাদের শৈশবের স্মৃতি নিয়ে কথা বলো, তোমাদের ভবিষ্যৎ জীবনটাকে কিভাবে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা নিয়ে কথা বলো, তোমাদের ভবিষ্যৎ প্ল্যানিং করো।
আর রাস্তাঘাটে যেখানে সেখানে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের আড্ডার মাঝে নিজেকেই বক্তা বলে প্রমাণ করতে চেও না। তোমাকেই কেন প্রমাণ করতে হবে যে তুমিই সব জানো? আগে ভালো শ্রোতা হও, আগে সবার কথা শোনো। তুমি যখন উগ্র বক্তা হবে, যে বিষয়টি তোমার প্রয়োজন নেই, যে বিষয়টির কোনো গুরুত্বই নেই, সেই বিষয়ের মধ্যেও তুমি মাথা ঢুকিয়ে কথা বলতে শুরু করে দিয়েছ। তুমি এমনটি করে কি প্রমাণ করতে চাও? তুমি সব জানতা, তুমি অনেক বড় কিছু। এটা প্রমাণ না করে তোমার সামনে যারা বসে আছে তাদেরকে কথা বলার সুযোগ দাও, দেখবে তারা তোমার উপর অনেক খুশি হবে। তুমি মুখ বুজে তাদের বক্তৃতা বা তাদের কথাগুলো যখন শুনবে, প্রশংসা করবে, তারা তোমার প্রতি আস্থা রাখবে, তারা তোমার প্রতি প্লিজড হবে। তাহলে কেন তুমি শ্রোতা না হয়ে উগ্র বক্তা হবে? হ্যাঁ, তোমার যতটুকু প্রয়োজন সেখানে তুমি কথা অবশ্যই বলবে। আমি বলেছি উগ্র বক্তা হয়েও না, যেখানে তোমার কোনো প্রয়োজনই নেই সেখানে নিজেকে সব জানতা বলে জাহির করার চেষ্টা করো না। তিন নম্বর পয়েন্ট, এটাই এই ভিডিওটির সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ওর কাছে রেসপেক্ট পেতে হলে তোমাকে পুরো সমাজের কাছে রেসপেক্ট পেতে হবে। তুমি নিজেকে এমনভাবে তৈরি করো যেন পুরো সমাজটাই তোমাকে গুরুত্ব দেয়, তোমাকে রেসপেক্ট করে, তোমার ভ্যালুটাকে সমাজের মধ্যে তৈরি করো। তোমার চাল চলন, পোশাক আশাক, কথাবার্তা বলার ভঙ্গি, সব কিছুর মধ্যে যেন এমন ভাব থাকে তোমাকে যেন তারা রেসপেক্ট করে। তুমি ফলো করো তুমি কাদেরকে রেসপেক্ট করো, তাদের আচরণটি কেমন। তুমি নিজেকে ফলো করো, তুমি নিজেকে ভালো করে লক্ষ্য করো। তুমি নিজেকে নিজেকে রেসপেক্ট করতে পারো? তোমার কি মনে হয় যে সমাজের দশজন তোমাকে রেসপেক্ট করার মতো? তুমি সমাজের মানুষকে কতটুকু নির্ভরতা দিতে পেরেছ? তুমি সমাজের মানুষের সঙ্গে কেমন ব্যবহার করো? তুমি তাদেরকে আস্থা দিয়ে সাহায্য করে কতটুকু তোমার উপরে নির্ভরতা তৈরি করতে পেরেছো, তোমার উপর শ্রদ্ধা তৈরি করতে পেরেছো? তোমার পোশাকে আশাকে সব কিছুতে তুমি যদি এখন সজারুর মতো চুল আর ফাটা ফাটা জিন্সের প্যান্ট এগুলো পরে মানুষের কাছ থেকে রেসপেক্ট আশা করো, তাহলে কিন্তু সেই রেসপেক্ট কেউই তোমাকে করবে না। কারণ সেই রকম মানুষকে কি তুমি নিজে রেসপেক্ট করো?
তাই তোমাকে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন পুরো সমাজ তোমার উপরে নির্ভর করে, তোমাকে রেসপেক্ট করে। তাহলে তোমার ভালোবাসার মানুষও তোমাকে রেসপেক্ট করবেই। শুধু সে কেন, পুরো দুনিয়া তোমাকে রেসপেক্ট করবে যদি তুমি রেসপেক্ট করার মতো নিজেকে তৈরি করো। চার নম্বর পয়েন্ট, এই ভিডিওটির সর্বশেষ পয়েন্ট, তুমি তোমার মতো হুবহু একটি জেরক্স কপি মানে ফটোকপি তোমার সামনে দাঁড় করিয়ে দাও। তারপরে তুমি চিন্তা করো, এই মানুষটির প্রেমে কি তুমি পড়তে? তোমার যত দোষ, যত গুণ, তোমার সব কিছু তুমি সামনে হুবহু তোমার মতো একটি মানুষকে কল্পনায় দাঁড় করাও। তারপরে তুমি চিন্তা করো, তুমি যদি সেই মানুষটিকে নিজেই পছন্দ করতে না পারো, মানে তোমার মতো আরেকজনকে বা তোমাকেই তুমি যদি পছন্দ নাই করতে পারো বা প্রেমে নাই পড়তে পারো, তাহলে তুমি ভাবো তোমার কি কি দোষ আছে, কি কি কারণে তুমি তোমার নিজের প্রেমে পড়তে পারছো না, সেই সেই কারণগুলোকে তুমি দূর করো। হয়তো তুমি খুব বেশি কথা বলো, সেটা তুমি জানো, সেটা তুমি দূর করো। হয়তো তুমি খুব বেশি রেগে যাও, অথবা তুমি খুব বেশি যে কোনো বিষয়ে রিয়েক্ট করে ফেলো, বা তুমি খুব কৃপণ, তুমি খুব স্বার্থপর। এই ব্যাপারগুলো তোমার মধ্যে থেকে থাকলে তুমি সেগুলোকে অবশ্যই চর্চা করে পরিবর্তন করো। তুমি নিজেই নিজের মধ্যে এমন একটি মানুষকে তৈরি করো যেন তাকে দেখে তুমি নিজেই মুগ্ধ হয়ে যাও, তোমার মাথা নত হয়ে যায়। আজকে আমি যে চারটি পয়েন্টে কথা বললাম, এই চারটি পয়েন্ট মাত্র একটি মাস তুমি ফলো করে দেখো, তুমি নিজেকে পরিবর্তন করেই দেখো না, শুধু ও কেন, সারা দুনিয়া তোমাকে রেসপেক্ট করবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে এই মানুষটি তোমার এতটুকু কাজে লেগেছে, তাহলে প্লিজ, আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, যদি তোমাদের ইচ্ছে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো বা লাইক করো, আর যদি ইচ্ছে না করে করবে না। তারপরেও আমি খুশি যে তুমি অন্তত আমার ভিডিওটি দেখছো, এখানেই আমার সার্থকতা। তুমি ভালো থেকো, তুমি নিজেকে অনেক অনেক উন্নত করে অনেক দূরে নিয়ে যাও, সেই প্রত্যাশায়।